নমস্কার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মহিলাদের জন্য এই সুখবরটি নিয়ে এলাম। লক্ষ্মীর ভান্ডার এ মাসের টাকা ঢুকতে কিন্তু শুরু করেছে আর ইতিমধ্যেই কিন্তু সেই টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। যদি আপনি নতুন আবেদন করেছেন তাহলে আপনি এইরকম এস এম এসগুলি আগেই পেয়েছিলেন যে আপনার অ্যাপ্লিকেশনটি রিসিভ হয়ে গেছে, আর তারপরে আপনার যে লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশন আইডি দিয়েছে আর আপনার টাকা কিন্তু স্যাংশন হয়ে গেছে, এরকম আপনি হয়তো মেসেজ পেয়েছিলেন। তবে আপনাকে জানিয়ে রাখি, এরপরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এইরকমভাবে আপনি যখন স্ট্যাটাস চেক করতে যাবেন, আপনি এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যখন যাবেন তেইশ চব্বিশে, তখন আপনি দেখতে পাবেন যে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে একটি কথা কনফার্ম যে এই যে এই মাসটি চলছে ফেব্রুয়ারি মাস, সেই মাসের পেমেন্ট কিন্তু ঢুকতে শুরু করেছে সকলের ব্যাংক অ্যাকাউন্টে। আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তাছাড়া যারা পুরাতন রয়েছেন, পুরাতনদের জন্য এবং নতুনদের জন্য আরও দুটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো যাদের ব্যাংকে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেনি ফেব্রুয়ারি মাসের জন্য, তারা আপনাদের নিজের নিজের স্ট্যাটাস কিন্তু এখানে চেক করতে পারবেন। তার জন্য কিছু না, এখানে সরাসরি এই ওয়েবসাইটে আসবেন, লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এখানে আসার পরে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করবেন আর এই ঘরের যে ক্যাপচাটি এখানে টাইপ করবেন, আর তারপরে কিন্তু আপনি সার্চ অপশানে ক্লিক করলে আপনার বর্তমান যে স্ট্যাটাস সেটি দেখিয়ে দেবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের যে পেমেন্ট সেটি পেন্ডিং রয়েছে নাকি সাকসেস হয়ে গেছে সেটি কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো ওইভাবে চেক করে নিন। যারা নতুন আবেদন করেছেন তাদের কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে, আর পুরাতন পুরাতনদের তো টাকা ঢুকবেই, কিন্তু যারা নতুন আবেদন করেছিলেন আপনাদের সব কিছু ঠিক থাকলে আপনাদেরও কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। আমি প্রমাণ সহ দেখালাম। আর তারপরে যেটি বড় খবর আপনাদেরকে জানতে হবে, আপনারা হয়তো অনেকেই জানেন আর অনেকেই হয়তো জানেন না যে এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ডবল করে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা আগে পাঁচশো পেতেন তাদেরকে হাজার টাকা দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, আর যারা হাজার পেতেন তাদেরকে কিন্তু এবার থেকে বারোশো টাকা দেওয়ার কিন্তু কথা বলা হয়েছে। তবে অনেকেই জানেন এটি কবে থেকে লাগু হবে, তবে আপনাদের জানিয়ে রাখি যে এপ্রিল মাস থেকে এটি লাগু হয়ে যাবে। তবে আপনারা আপনাদের ব্যাংকে টাকাটি পাবেন মে মাস থেকে। মে মাস থেকে আপনারা কিন্তু এক হাজার টাকা এবং বারোশো টাকা পেতে শুরু করবেন। ডিবিটির মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটি মুখ্যমন্ত্রী এটি শুরু করবে দিতে। তাই আপনাদের এই সঠিক আপডেটটি যদি এখনও পর্যন্ত সঠিকভাবে এই ভিডিওটি আপনাদের দিতে পারি, তাহলে কিন্তু আপনি ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে এই নতুন আপডেটটি সকলকে জানিয়ে রাখুন যে ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কিন্তু ঢুকতে শুরু করেছে। না ঢুকলে চেক করবেন, আর যদি ঢুকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পেয়ে গেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।